আমরা আজকে একেবারে বাদ ফজর থেকে আমরা এখানে অবস্থান করতেছি। আজ 19শে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহাসমাবেশ। এই মহাসমাবেশ উপলক্ষে আমরা এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেছি এবং যাতে কোনো প্রতিবন্ধকতা, কোনো ঝামেলা না হয়, এই জন্য আমরা যারা Dhaka র বাইরে থেকে, দূর দূরান্ত থেকে বাইরে আসতেছে, তাদের সেফটির জন্য মূলত আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা তেজগাঁও দক্ষিণ থানার পক্ষ থেকে এখানে দাঁড়িয়েছি। আমাদের Dhaka শহরে যত থানা আছে সাংগঠনিক, সবাই বিভিন্ন স্পটে এইভাবে আমাদের মতো করে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেছে আর কি। আমরা এখানে আমাদের বিকাল 2টা থেকে মূলত শুরু হবে, দুপুর 2টা থেকে আমাদের সমাবেশ বিকাল 5টা পর্যন্ত হবে। কিন্তু আমরা এখানে একবারে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের ভাইরা নিরাপদে তাদের গন্তব্যস্থলে না পৌঁছা পর্যন্ত আমরা তাদের সেফটির জন্য আমরা এখানে অবস্থান করবো ইনশাল্লাহ। আমাদের এখানে নিরাপত্তা দেওয়ার বিষয়টি আমরা বিভিন্নভাবে করছি। যেমন আমাদের এখান থেকে যদি সন্দেহজনক কোনো ভাইকে মনে হচ্ছে যে তার কাছে কোনো ব্যাগ বা বস্তা আছে, আমরা সেটা আগে দেখতেছি যে আসলে তার ভিতরে সেখানে বোমা বা আগ্নেয়াস্ত্র কিছু আছে কিনা। কারণ আমাদের এটা সম্পূর্ণ শান্তিপূর্ণ সমাবেশ। এই সমাবেশের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে চাই আমরা আছি, আমরা হারিয়ে যাইনি। আমরা সামনের ভোটের রাজনীতিতে আমরা এদেশে একটা বড় ভূমিকা রাখতে চাই। আমরা সাধারণ মানুষের সাথে থাকতে চাই এবং আমরা অনেকে দেখা যাচ্ছে কালো পতাকা বিভিন্ন যেগুলো আইএসের করে, কিন্তু এই ধরনের কোনো কিছু আমাদের সম্পৃক্ততা নাই, সেগুলো আমরা এখান থেকে যদি কারো থাকে আমরা সেটাকে খুলে রেখে দিচ্ছি এবং বের করে দিচ্ছি। কারণ আমরা সাধারণ মানুষের সাথে সম্পূর্ণ শান্তিপূর্ণ সমাবেশ আমাদের এটা লক্ষ্য।
আমাদের যে উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছে এই ফুটওভার ব্রিজে, যাতে এখানে যে জনতা আজকে এই স্বতঃস্ফূর্ত মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য লক্ষ লক্ষ জনতা এই ফুটওভার ব্রিজের নিচ দিয়ে সমাবেশ স্থলে গমন করিতেছে, তাদের উপরে যাতে কোনো নাশকতাকারী, কোনো দুষ্কৃতিকারী কোনো রকম বিস্ফোরক বা অন্য কোনো কিছু নিক্ষেপ করে ক্ষতির কারণ ঘটাতে না পারে, মূলত সেই দায়িত্ব এখানে আমরা পালন করিতেছি। আর সমাবেশকে কেন্দ্র করে আমাদের প্রায় ৬,০০০ স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করছে বিভিন্ন স্পটে এবং Dhaka র বিভিন্ন লোকেশনে।